কথায় আছে না, যে খাবারটা সব থেকে বেশি মজা হয় ওই জিনিসটা কিন্তু ধৈর্য ধরে রান্না করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই যে যে মাছগুলো দেখতেছেন ফলি মাছ, একদম আব্বু বাজার থেকে সকালবেলা নিয়ে আসছে আর আম্মুকে বলছে ফলি কুপ্তা করতে, আর ভাবলাম এটাই আপনাদের সাথে শেয়ার করে ফেলবো। অনেকে হয়তো এই ফলি মাছের কুপ্তার রেসিপি জানেন না বা খান নাই, বাট সত্যি কথা বলতে গেলে এই কুপ্তাটা দুর্দান্ত হয় আম্মুর হাতে, আর সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আমি যে মাছগুলো দেখাইছিলাম ফলি মাছ, সেগুলা আম্মু কেটে সুন্দর করে মাথাগুলো আলাদা করে আবার পরিষ্কার করে নিছে। এখন এই পুতো পাতা দিয়ে ভালো করে এটা সেচতেছে। সেচার পরে মাছ ভিতরে যে মাছগুলো থাকে আর কি, মাছের যে মাংসটা থাকে ওটা একেবারে সফট করে ফেলবে, কাটাটাও কিছুটা একদম ফিনিশ হয়ে যাবে, মানে একদম ই হয়ে যাবে, কি বলে এটাকে, ভেঙে ভেঙে যাবে। আর আস্ত যেগুলো থাকবে ওগুলো আম্মু বের করে নিয়ে আসবে। মাছগুলো সেচতেছে আর এর পাশ থেকে মাছের যে ভিতরের মাংসটা থাকে ওটা বের হয়ে আসতেছে অলরেডি। সব মাংসগুলো বের করে করে আম্মু এই যে কাটা আলাদা করে করে রাখতেছে কি ভালোভাবে। আম্মু যখন মাছগুলো ভালো করে যে ছেঁচলো পুতোটা দিয়ে ছেঁচার পরে এই যে কাঁটাগুলো কিন্তু এর সাথেই লেগে আছে এবং মাছের যে মাংসটা আর কি সেটা আম্মু কি সুন্দর করে আলাদা করতেছে। মাছের ভিতর থেকে সমস্ত মাংসটা আলাদা করা হয়েছে, কাঁটাটা আলাদা করা হয়েছে। কাঁটাটা ফেলে দিবে আর উপরের পাটে যে চামড়াটা এটা আম্মু এক সাইডে রেখে দিবে, কারণ এটাই হচ্ছে মেন, এই জিনিসটা লাগবে পরে। সেম প্রসেসিংয়ে আবার নেক্সট আরেকটা মাছ নিয়ে ওইভাবে করাটা স্টার্ট হইলো। এভাবে প্রত্যেকটা মাছ থেকেই মাংসটা আলাদা করবে, কাঁটাটা আলাদা করবে আর উপরে চামড়াটা আলাদা করবে। মাছ থেকে সমস্ত কিছু কিন্তু আলাদা করা শেষ। ওইখানে মাছের চামড়া কাটা আলাদা করা হয়েছে, এখানে হচ্ছে মাংসটা। এখন আম্মু এটাকে ভালো করে ম্যারিনেট করবে, আর ম্যারিনেট করতে যে যে মশলাগুলোর উপকরণগুলো লাগবে সব এখানে আমাদের সামনে রাখা। এখন একটা একটা করে দিব। প্রথমে দিব স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিয়ে দিব হচ্ছে এখান থেকে পেঁয়াজ বাটা, রসুন বাটা একটু দিয়ে দিলাম। এটা হচ্ছে আদা পেস্ট করে রাখা, সুন্দর করে বেটে নিয়ে ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, জিরা বাটাটাও দিয়ে দিচ্ছি। মানে মশলা এক কথায় বলতে গেলে সবগুলোই টুকটাক লাগবে আর কি। গোলমরিচের গুঁড়া, মানে এটা হচ্ছে পাউডার করা সেটা আর কি, এটা দিয়ে দিব হচ্ছে এক চামচ, না হ্যাঁ এক চামচ দিলেই হবে।
হুম।
ঝালের পরিমাণটা একটু অল্প দিব, এক চামচ আর একটু দিব, ওটা দিব সামান্য পরিমাণে, না এতটুকু, আচ্ছা অল্প দিলাম হচ্ছে হলুদের গুঁড়াটা।
ঠিক আছে। দাও।
এখন আম্মু এটাকে খুব ভালো করে মিক্সড করবে। ভালো করে মাখানোটা কমপ্লিট হয়ে গেছে একেবারে। প্রত্যেকটা মশলা আম্মু হাত দিয়ে চটকে চটকে ভালো করে মিক্সড করছে, মাছের প্রত্যেকটা অংশ চলে গেছে। এখন আম্মু মাছের যে চামড়াটা রাখছিল সেটার ভিতরে হচ্ছে এই মাখানো যে প্রসেসিং মাছটা রাখছে এটা খুব সুন্দর করে এর ভিতরে দিয়ে দিবে। এটাই হচ্ছে মেন ফলিকুপ্তার, তাই না আম্মু?
হ্যাঁ, এটাই।
এটাই হচ্ছে মেন। এটা খুব সুন্দর করে একেবারে বসাই দিবে। একটু আগে একদম ছেঁচে ছেঁচে কষ্ট করে বের করা হয়েছে, এখন মাল মশলা মাইকে আবার ওর ভিতরে ভরে দেওয়া হচ্ছে।
বাহ চমৎকার, একেবারে পাটে পাটে প্রত্যেকটা এভাবেই করবে, সেম কায়দায়। প্রত্যেকটা মাছ খুব ভালোভাবে প্রসেসিং করা কমপ্লিট হয়ে গেছে। এই যে একেবারে এখন আমরা ফ্রাই প্যানে দিয়ে দিব। মাছগুলা কিন্তু একটা যেভাবে করে দেখাইছিলাম সেম ওইভাবে করা হয়েছে। অলমোস্ট তেল গরম হয়ে গেছে। এখন আমরা মাছগুলা দিচ্ছে, ভেজে ফেলবে। মাছগুলা হচ্ছে একেবারে যে ডুবা তেলে ভাজেন ওরকম না, আমরা নর্মালত বাসায় যেভাবে মাছ ভাজি ঠিক ওই পরিমাণে তেলটা দিলেই হবে। এটাকে খুব কড়া করে ভাজতে হবে আগে, এপিট ওপিট করে। আম্মু বললো যে আম্মু সবগুলো মাছ দিয়ে দিচ্ছে একে একে। মাছের এক পিঠ হয়ে গেছে, এখন আর এক পিঠ হওয়ার জন্য উল্টে দিব। এই যে খুব ভালোভাবে কড়া করে ভাজা হয়েছে, এভাবে উল্টে পাল্টে ভাজতে হবে আর কি। সেম মাছ যেভাবে ভাজি আমরা ওইভাবেই এপিট ওপিট করে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো সব তুলে নিব একে একে। মাছগুলো খুব ভালোভাবে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে ফলিকুপ্তার সেকেন্ড পার্টে চলে যাচ্ছি আমরা। এটা ছিল ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্টে হচ্ছে আম্মু কড়াইতে তেল দিয়ে দিছে, কিছুটা গরম তেল ছিল ওটাও ঢেলে দিলাম। এবার যেই মশলাগুলা আমি অর্ধেক করে রাখছিলাম সেই মশলাগুলাই হচ্ছে এখন আম্মু দিয়েই রান্নাটা করবে। প্রথমে দিয়ে দিচ্ছে আম্মু পেঁয়াজটা, পেঁয়াজ কুচি করে রাখছিল, চারটা পেঁয়াজ বেশ বড় বড়, এটাকে খুব ভালো করে ভেজে নিবে। প্রথমে দিয়ে দিলাম আম্মু পেঁয়াজ পেস্ট আর কি, এখন দিচ্ছে রসুন পেস্ট। একে একে প্রত্যেকটা পেস্ট আম্মু দিবে এবং মিক্সড করতেছে। আমি এখন সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিছিলাম। এখন এই মশলাটা ভালো করে কষাবো এই পানি দিয়েই। নেক্সট আবার একটু হালকা পানি দিয়ে মাছগুলো রান্না কমপ্লিট করে ফেলবো। এই পর্যায়ে মশলা কষানোটা কমপ্লিট হয়ে গেছে। এখন একটু পানি অ্যাড করব মাছগুলো দিয়ে দেওয়ার জন্য। এখন মাছগুলো সব দিয়ে দিচ্ছি, ফলি মাছগুলা। এখন ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রাখবো, ভালোভাবে তখনই কমপ্লিট হয়ে যাবে রান্নাটা। রান্নাটা ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে একদম। এখন আম্মু ঢাকনাটা উঠাই দেখছে, যে পানিটা দিছিলাম আর এক্সট্রা কিছু অ্যাড করা লাগে নাই, একেবারেই কমপ্লিট হয়ে গেছে আমাদের কুফতাটা রেডি। আম্মু সার্ভিং বলে ঢেলে ফেলবে। ও এত সুন্দর স্মেল, আমার না খুব ক্ষুধা লেগে গেছে। আমি এক্ষুনি খাবো গরম গরম এবং আপনাদেরকে রিভিউ দিব কেমন হলো আম্মুর হাতের কোফতা রান্না। এখন হচ্ছে টেস্ট করার পালা। আমি ফার্স্টেই হচ্ছে মাছটা নিয়ে নিলাম, একদম আমার প্লেটের বরাবরই, এত বড় বলার বাহিরে। আর একটু ঝোল নিয়ে নিলাম, একদম মাঝখান থেকে ভাঙবো, এই যে মাঝখান থেকে ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। একটু কাটা নেই, একটু গরম তো, এই যে একেবারে কাটা ছাড়া, যেহেতু কোফতা সো কাটা ছাড়া, তো এই জন্য আমি মধ্যে থেকে একটা ভাইব নেব।
লুকিংটা যেমন একদম মজাদার মতন একটা লুকিং আসছে, কালারফুল, খাইতেও 100% টেস্টি এবং অনেক মজা। বাচ্চারাও অনেক মজা করে খেতে পারবে। কুফতা মানে হচ্ছে কাটা ছাড়া, যেহেতু বাচ্চারা মাছ খায় না কাটার জন্য, এই জন্য আপনারা কিন্তু বাসায় ট্রাই করতে পারেন ফলি কুপ্তাটা কাটা ছাড়া। ভাঙতেও ইজি, একদম হাতে কোথাও কাটা লাগতেছে না। ভাইপে ভাইপে শুধু মাছ, এত মজা। তো সব কিছু মিলায় আজকের ব্লগটা এ পর্যন্ত কি ছিল। অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন।